আনা লা আশরাবু খামরা
نعم.
লিআন্নি মুসলিমুন
جميل.
ওয়াল মুসলিমুনা লা ইয়াশরাবুনা আল খামরা লিআন্নাহু হারামুন।
طيب.
ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনি ইয়াসআলুনাকা
في القرآن. نعم. أعوذ بالله بسم الله.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি। হুজুর এটাকে মাইসিরি হবে?
نعم والميسر. نعم.
মাইসিরি। কুল ফীহিমা ইসমুন কাবীরুন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হারামুন আলা উম্মতি খামরা ওয়াল মাইসির। সহিহ হুজুর?
طيب وبعد
উখতি তাকরাউ জারিদাতান ইয়াউমিয়াতান আরাবিয়াতান লিআন্নাহা তা'রিফু লুগাতাল আরাবিয়াতা। গাসালাত লাবিনাতু ওয়াজহাহা বিমাইন বারিদিন সুম্মা মাসাহাত বিমিনদিলিহা। সামিআ আব্দু সালিহু
عبد الصالح
সাওতাল আযানি আবি মিয়ানি
أبي يمينكم.
আবি বিয়ামিনিকুম।
نعم.
দেখেন নুনে কি জের হবে হুজুর?
نعم صحيح. هنا با حرف جر موجود.
আবি ইয়ামিনিকুম তাকুলুনা ওয়া তাশরাবুনা আম বিশিমালিকুম।
جميل.
যখুল ফাসাদি ফিল বাররি ওয়াল বাহরি।
ظهر الفساد في البر والبحر.
যখুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিফাসাদিন আমালিন বিফাসাদি আমালিল ইনসানি।
طيب.
যখরুনাল ইসলামি মিন ইফকি ইফকি সামাই
ظهر نور الإسلام من أفق السماء.
মিন উফুকিস সামাই মাতা তাহদুরুনাল ইয়াউমা ফি বাইনিনা ফি বাইতিনা গদাবাত উখতু সুআদিন আলাইহা লিআন্নাহা কাযাবাত ওমা সাদাকাত কাইফা তাদহাকনা আলা মুসিবাতি উখতিকুন্না আহাল জান্নাতু ইয়ালবাসুনা লিবাসাল জান্নাতি ফিহা ওয়া আহলান নারি ইয়ালবাসুনা লিবাসান নারি ফিহা।
طيب جميل. الآن معنا
আমি মদ পান করি না, নিশ্চয় আমি মুসলমান,
কেননা আমি, লিয়ান্না মানা কেননা, কেননা আমি মুসলিম।
কেননা আমি মুসলিম। মুসলমানরা মদ পান করে না,
طيب
কেননা তা হারাম।
جميل.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেন, তারা মদ সম্পর্কে জিজ্ঞাসিত,
খামর ওয়াল মাইসির, মদ এবং জুয়া।
তারা তোমাকে,
নাম
তারা মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, তোমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে জিজ্ঞাসা করবে,
জিজ্ঞাসা করে না, আপনাকে জিজ্ঞাসা করে নাম।
আপনাকে জিজ্ঞাসা করে, আপনি বলেন তাতে মদ এবং জুয়াতে রয়েছে অনেক বড় গুনাহ।
হুনা ইসমুন কাবীর, নাম সহি, বড় গুনাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের উপর মদ এবং জুয়াকে হারাম করেছেন।
জামিল।
আমার বোন আরবি দৈনিক পত্রিকা পড়ে,
সহি।
কেননা সে আরবি ভাষা বোঝে।
طيب
লুবানা, লুবানা হবে কি লুবাবা,
লুবাবা, নাম।
লুবাবা তার চেহারায়
যার চেহারা ঠান্ডা পানি দিয়ে ধৌত করলো।
তার ঠান্ডা পানি দিয়ে ধৌত করেছে, অতঃপর তার রুমাল দিয়ে মুছেছে।
তৈয়ব।
আব্দুস সালেহ আজানের শব্দ শুনেছে।
আব্দুস সালেহ ওনার সৎ বান্দা, নেককার বান্দা আজানের শব্দ শুনলো।
হুজুর
নাম।
নেককার বান্দা না আব্দুস সালেহ হুজুর?
ওনা লাইসা আব্দুস সালেহ, আব্দুন লাইসা মাওজুদ, আলিফ লাম মাওজুদ, আল আব্দুস সালিহু মাউসুফ সিফাত, নেককার বান্দা।
নেককার বান্দা আজানের শব্দ শুনেছে
নাম।
এবং
আসওয়াল লাইসা এবং
ডান হাত শেখ তারা কি ডান হাত দ্বারা
লাইসা তারা ওনা আয়ামিনিকুম
বিয়ামিনিকুম, তোমাদের ডান হাত দ্বারা তোমরা কি
তাকুলুনা ওয়া তাশরিবুনা। হুনা উস্তায লাইসা আওয়ালান ইয়ামিন মানা, লাকিন হাযা সুআলুন খাসুন, বিশেষ প্রশ্ন। নাম। তোমরা কি
খাওয়া পান করো ডান হাত দ্বারা নাকি বাম হাত দ্বারা?
সই, তোমরা কি খাও এবং পান করো ডান হাত দিয়ে না বা তোমাদের বাম হাত দিয়ে? সই বাদা
ফাসাদ মানে হুজুর কি? ইয়া
ফাসাদ, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর।
ফাসাদ মানে ধ্বংস, মানে খারাপ জিনিস।
নাম সই ফাসাদ, হাযা ফাসাদুন বাঙালিয়া ফাসাদ।
ফাসাদ জমিন এবং সমুদ্রে প্রকাশিত হয়েছে। ফাসাদ জমিনে এবং সমুদ্রে তোমাদের মানুষের আমলের খারাপি দ্বারা প্রকাশিত হয়েছে।
নাম।
মানুষের ইসলামের নূর আসমান ইফকে দ্বারা মানে কি বোঝানো হয়েছে?
উফুকিল, উফুকুন মানা প্রান্ত, উফুকুস সামা।
ইসলামের নূর আসমানের প্রান্ত থেকে প্রকাশিত হয়েছে।
নাম।
এখন তোমরা তোমরা আমাদের মাঝে আজকে কখন উপস্থিত হবে?
সহি।
সুয়াদের বোন তার উপর রাগান্বিত হয়েছে,
طيب
কেননা সে মিথ্যা বলেছে, সত্য বলেনি।
طيب صحيح جميل ما شاء الله. نعم بعد بارك الله في علمك.
তোমরা তোমরা তোমাদের বোনের মুসিবতের উপরে হেসো না। না, তোমরা তোমাদের বোনের মুসিবতের কিভাবে হাসো?
جميل.
তারা জান্নাতের পোশাক তাতে পরিধান করেছে, পরিধান করে।
طيب.
এবং
أهل مرة أخرى، مرة أخرى معنا.
জান্নাতীরা
نعم.
জান্নাতীরা তাতে জান্নাতের পোশাক পরিধান করে।
নাম সহিহ না, জান্নাতি অধিবাসীরা তাতে জান্নাতের পোশাক পরিধান করবে। সহি।
আর জাহান্নামবাসীরা জাহান্নামের পোশাক পরিধান করবে।
طيب جميل. نعم شكرا جزاك الله خيرا بارك الله في علمك وعملك ما شاء الله. وبعد هنا البنغالية إلى العربية.